ধরে কেউ আছে কিনা বলে তিনটাতে কিন্তু এই সেলটি ভাঙা হচ্ছে দেখতেই পাচ্ছেন যেই ডিবি কার্যালয়ের যে একটি গোপন সেল রয়েছে সেই গোপন সেলটি চেক করতে কেউ আছে কিনা সেরাবাহিনীর টিম এবার যাত্রা করেছে এটি সেই ডিবি কার্যালয়ে এখানে একটি গোপন সেল আছে সেটি কিন্তু চেক করতে

106 ছিল ভিডিও এই এক এত রকম ব্যাস কর বলছি আপনি আছেন দেখি পাচ্ছি এটা মেডের কাজ হচ্ছে এই ডিভিডি কার্ড জ্বালা আছে এই ভিতরে কেউ থাকলে সারাদিন বাংলাদেশ সেনাবাহিনী লোক এসেছে আপনারা কেউ থাকলে

ভাঙার এটি ডিবি ডিবি কার্যালয়ের যে সেল কাউন্টার টেরিজম কাউন্টার টেরিজমের যে ইউনিট সেই ইউনিটের পার্সোনাল হচ্ছে সেল এই সেল কিন্তু সেনাবাহিনীর নেতৃত্বে একটি টিম কীভাবে আসলে রাখা হতো দেখতেই পাচ্ছেন ভিতরে কেউ আছে কিনা বন্দি যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা না খেয়ে মারা যাবে এই চিন্তা থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন কর্নেল রেজন তার নেতৃত্বেই কিন্তু আসলে দীবিকা যে হচ্ছে যে দীবিকা দলে এখনো আটটা সেবিনা রাখতে পেরেছে কিনা সেই কিন্তু এই রয়েছেন এখন আপনি দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমার সেই কার্যালয়ের ভিতরে যে সেলটি থাকা হয় যেটাকে আসলে গোপন সেল বা টর্চার সেল বলা হয় কাউন্টার টেরিজমে ভেতরে আসলে আমরা হ্যাঁ আমরা কিন্তু এখন সেইটি ভেঙে হ্যাঁ ভেতরে অবশ্যই আমরা দেশবাসীর যারা আসলে যাদের যে টর্চার সেল যেটি আসলে দেখেন কি একটি জায়গা কি জায়গা ডিবি কার্যালয়ে এই কাউন্টার নিজম আসলে যারা সেনাবাহিনীর খোঁজা হচ্ছে দেখেন সিস্টেম এই যে হচ্ছে সেল এই সেলের মধ্যে রাখা হতো দেখতেই পাচ্ছেন যে কি গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে এই মুহূর্তে সেনাবাহিনীর যে চৌকসটি তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন এটি বইও এটি হচ্ছে সেল যদি দেখাই এটি হচ্ছে সেল দেখতেই পাচ্ছেন যে কীভাবে এই সেলের মধ্যে রাখা হতো এবং দর্শক এটি বইও রয়েছে মানে এটি বইও রয়েছে জি আমরা যদি একটু বলি একটি চিন্তা থেকে যে যদি কেউ এই মুহূর্তে ডিবি কার্যালয় বা কাউন্টার টেনে যাবে পার্সোনাল সেলে যদি এই সেলে যদি আটকা থাকে না খেয়ে মারা যাবে সেই জন্যই কিন্তু এটি খোলা হয়েছে না খেজাতে কেউ না মারা যায় এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলে একটা কিন্তু মাদ্রাসার ছাত্রদের যে পাওয়া পাওয়া মাসে রে gitu দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন বই কোরআন দেখেন বই এবং আপেলটি তাজা আপেল এটা আপেল আমরা পেয়েছে এই সেলের মধ্যে কোরআন এবং হাদিসের বই রয়েছে কেউ আছে আসলে কি সেল আসলে এই সেল যদি স্বাভাবিক কোনো মানুষ আসে তাকে যদি সুযোগ দিয়ে আনা হয় সে কোথায় আছে বা কেমন জায়গায় আছে সেটি কিন্তু বলা কষ্টসাধ্য কারো যদি চোখ বেঁধে এখানে আনা হয় সেক্ষেত্রে কখনোই কিন্তু এটা বোঝা সম্ভব না যে কোথায় আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সেলগুলো কাউন্টার যে সেলগুলো তবে এই সেলের মধ্যে কাউকে রাখা হয়েছিল কিনা সেটিই কিন্তু সম্ভব মানে আমাদের তারা হেফাজত ইসলামের নেতা কবি তাদের চিন্তা ছিল যদি কেউ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু নাখে খেয়ে যাবে সেই চিন্তা থেকে কিন্তু চৌকুশ টিমরা কিন্তু আসলে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং আমরা এটাই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর লেটেন্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এই টিমটি তো আসলে এখানে এসেছে এবং এই সেল এই সেল থেকে কোনো মানুষ বের হওয়া বা শব্দ শোনা বা কোনোভাবে মানে কি এটা আসলে কষ্ট সাথে যে জায়গাটি দেখলাম এই জায়গাটা নিজের চোখে দেখে নিজেরই কষ্ট লাগতেছে যে কেমন জায়গায় মানুষকে এনে আটকে রাখা হতো দেখতেই পাচ্ছি নিজে এটি হচ্ছে ডিবি কার্যালয় ডিবি কার্যালয়ের সেরিটি শুধুমাত্র এটি বাংলাদেশ সেনাবাহিনীর কে দিয়েই সম্ভব ভেঙে কিন্তু দেখানোর চেষ্টা করছে এবং আমাদের গণমাধ্যম কর্মীদের সুযোগ করে দিয়েছে যে যাতে আমরা দু চোখে দেখে যাই যে এখানে কেউ আছে এখানে কিন্তু